আর ঠিক তেমনভাবেই পাওয়া যায় ধর্মীয় ভিডিও বা আত্ম উন্নতিমূলক, মানে সেলফ ইমপ্রুভমেন্টমূলক ভিডিও, যা তোমার উন্নতির রাস্তা দেখাতে পারে। কিন্তু বেশিরভাগ সময় তুমি সেই রাস্তা বেছে নাও না, বরং পর্নকেই নিজের সঙ্গী বানাও। এই কারণেই বলা হয় ইন্টারনেটে সবচেয়ে সহজে পাওয়া যায় পর্ন। আর তাই তো দেখো, আবার অনেকেই বলে মাইন্ড ফ্রেশ করার জন্য দেখি, সব কিছু গুলিয়ে যায় তাই দেখি। কিন্তু আমি বলবো এগুলো আসলে নিজেকে সান্ত্বনা দেওয়ার অজুহাত মাত্র। এই সমস্যার শিকড় অন্য জগতে। সেই কারণে আমরা ভারতীয় দর্শন ও বৈদিক জ্ঞানের আলোকে বোঝার চেষ্টা করব এবং শুরু করব একেবারে শুরু থেকে, মহাবিশ্বের অর্থাৎ আমাদের সৃষ্টি কোথা থেকে, সেই জায়গা থেকে। বন্ধু, যদি ভারতীয় দর্শনের দিকে তাকাও তবে দেখবে ইচ্ছাকেই কাম বলা হয়েছে। কাম মানে শুধু বাসনা নয়, শুধু লাস্ট নয়, প্রত্যেকটি ইচ্ছাকেই কাম বলা হয়। যে কোনো কাজের পেছনে যদি কারণ খুঁজে দেখো, তুমি যা করো তার আসল চালিকা শক্তি হলো ইচ্ছা। ভারতীয় দর্শন অনুযায়ী প্রথম ইচ্ছা জন্ম নিয়েছিল ব্রহ্মার মধ্যে। ব্রহ্মার ইচ্ছা হয়েছিল আমি সৃষ্টি হব। তারপর জ্ঞান ও ক্রিয়া, অর্থাৎ জ্ঞান শক্তি ও কর্মশক্তি থেকে ব্রহ্মার সৃষ্টিকে তৈরি করলেন। এটাকেই আমরা বলি ব্রহ্মলীলা।